Mymensingh এর Muktagachha উপজেলার Barogram ইউনিয়নে উনিশশো চুয়ান্ন সালে প্রতিষ্ঠিত হয় বাহেঙ্গা সরকারি প্রাথমিক বিদ্যালয়। একসময় গ্রামীণ শিক্ষার বাতিঘর হিসেবে পরিচিত এই প্রতিষ্ঠানটি আজ নানান সংকটে ধুঁকছে। জরাজীর্ণ ভবনের ঝুঁকি এড়াতে চলছে টিনশেড ঘরে পাঠদান, কিন্তু অতিরিক্ত গরমে কষ্ট পায় শিক্ষার্থীরা। আবার বৃষ্টির সময় পানি চুইয়ে নষ্ট হয় বই খাতা। এমন পরিস্থিতিতে দিন দিন কমছে শিক্ষার্থী সংখ্যা। ঝুঁকি এড়াতে সন্তানদের অন্যত্র ভর্তি করছেন অভিভাবকরা।
আমাদের যে ক্লাসটা আছে এটার ভিতরে একটা টিনের চাল আছে, কোনো ফ্যান নাই। রোদের ভিতরে আমাদের ক্লাস করতে খুব কষ্ট হয়। আমাদের স্কুলের এই অবস্থার জন্য শিক্ষক শিক্ষার্থী কম এবং আমাদের ক্লাস করতে খুব কষ্ট হয়। আমাদের ক্লাসে টিনের চাল দিয়ে এই পানি পড়ে আমাদের বই ভিজে যায়, ক্লাস করতে আমাদের খুব কষ্ট হয়।
আমাদের স্কুলে চালিশ উপরে তেলে ময়লা পড়ে, আমরা ভালো মতো থাকতে পারি না স্কুলে। আমাদের নতুন একটা বিল্ডিং দরকার।
লেখাপড়াটা একটু আমাদের পোলাপানও একবারে ছাত্র কমে গেছে, এখানে ওই মাস্টাররাও মানে এতটুকু ই করতেছে না, গুরুত্ব দেয় না আমগর, এই জন্য আমগর ছাত্র কিছু কম আসছে, বুঝছেন। পরে এখানে আমার মেয়েও ছিল, স্কুলে মেয়ে ছিল, আমার ভাতিজা একটা ছিল, আমি নিয়ে গেছি গা লেখাপড়াতে। মনে হয় আমার মেয়ে বলে যে বাবা এরম এরম যে স্যারেরা ই করে না, পরে আমার মেয়ে নিয়ে গেছি গা।
একটা ভালো ভবন দরকার। ভবনের জন্য পোলাপানের ক্লাস করতে সমস্যা হতেছে।
অবকাঠামো সংকটের পাশাপাশি রয়েছে শিক্ষক সংকটও। টানা পনেরো বছর ধরে নেই স্থায়ী প্রধান শিক্ষক। এতে পাঠদানে অসুবিধায় পড়ছেন অন্যান্য শিক্ষকরা।
আমাদের এখানে দীর্ঘদিন যাবৎ প্রধান শিক্ষকের পদ শূন্যপদ হয়ে আছে। একজন প্রধান শিক্ষক আসলে আমাদের পাঠ কার্যক্রম পরিচালনা করা খুবই সহজ এবং আমাদের জন্য ভালো হবে।
এখানে দীর্ঘ এই বিদ্যালয়ে দীর্ঘ পনেরো বছর যাবৎ প্রধান শিক্ষকের পদ শূন্য এবং বিদ্যালয়ের অবকাঠামোগত অবস্থা ভালো না। বিদ্যালয়ে জরাজীর্ণ ভবন এবং এখানে দেয়াল সীমানা প্রাচীর নেই, মাঠের অবস্থা ভালো না। সব মিলিয়ে যদি এখানকার অবস্থা ভালো করা যায়, বিদ্যালয়ের উন্নয়ন করা যায়, তাহলে আমাদের পড়াশোনা করাতে এবং শিক্ষণ ফল অর্জন করতে সুবিধা হবে আমাদের।
উক্ত বিদ্যালয়ে প্রায় পনেরো বছর যাবত প্রধান শিক্ষকের পদ শূন্য। ইতিপূর্বে আঠারো সালে চলতি দায়িত্বের সময় আসছিল একজন প্রধান শিক্ষক, ওই স্যার আবার এক বছর পরে অন্যত্র বদলিয়ে চলে হয়ে গেছে। উক্ত বিদ্যালয়ের প্রধান শিক্ষকের পদ শূন্য এবং অবকাঠামোগত অবস্থার কারণে প্রশাসনিক এবং পাঠদান দুইটাই ব্যাহত হচ্ছে। আমরা ঊর্ধ্বতন কর্তৃপক্ষের নিকট বিনীত অনুরোধ, অনতি বিলম্বে যাতে এই দুইটা বিষয় প্রধান শিক্ষকের শূন্য পদ পূরণ এবং একটা নতুন বিল্ডিং এর ব্যবস্থা করে পাঠদান কার্যক্রম সুষ্ঠুভাবে পরিচালনা করার জন্য আমরা ঊর্ধ্বতন কর্তৃপক্ষের নিকট বিনীত অনুরোধ জানাচ্ছি।
এদিকে প্রাথমিক শিক্ষা কর্মকর্তা বলছেন, সমস্যাগুলো সমাধানে দ্রুত পদক্ষেপ নেওয়া হবে।
উপজেলার বাহেঙ্গা সরকারি প্রাথমিক বিদ্যালয় প্রধান শিক্ষক না থাকার কারণ হলো আমাদের নয় সালের পরে কোনো পদোন্নতি হয়নি, ষোলো বছর হয়ে গেছে। আমাদের ফোরটি পার্সেন্ট হেডমাস্টার নাই সারা বাংলাদেশেই, তদ্রুপ আমার Mymensingh জেলাতেও তাই। হয়তো বা দু এক মাসের মধ্যে পদোন্নতি হলে আমি প্রধান শিক্ষক দেবো আর কি।
আর কিছু এলাকার লোকজন আমার কাছে এসেছিল উন্নয়নমূলক কর্মকাণ্ড বা শিক্ষকদের শৃঙ্খলার জন্য। আমি তাদের সাথে কথা দিয়েছি, আমি যে কোনো সময় পরিদর্শনে যাব। অবকাঠামোর বিষয়টা আমরা পিডিপি ফাইভ এর যে প্রজেক্ট চলতেছে, একটা মিটিং আছে আমাদের নেপে Mymensingh, এখানে আমাদের ওই প্রকল্পের পরিচালক, এলজিইডির চিফ ইঞ্জিনিয়ার সবাই আসবেন। আমি সেখানে উত্থাপন করব প্রস্তাব নিয়ে, আমি যেন বিল্ডিং হয়, ওয়াশ ব্লক হয়, বাউন্ডারি যেন হয়, আমরা প্রস্তাব দেবো আর কি।
সংকট নিরসন করে বাহেঙ্গা সরকারি প্রাথমিক বিদ্যালয় আবারও হয়ে উঠুক গ্রামীণ শিক্ষার আলোকিত বিদ্যাপীঠ, এমনটাই প্রত্যাশা এলাকাবাসীর। আবুল মনসুর, আমগর বার্তা, Mymensingh.